হ্যাঁ, নমস্কার। বলছিলাম যে আমার কর্কট রাশিটা ছাড়া পড়ে গেছিলো বলতে আমার একটু স্লিপ হয়েছিল, স্লিপ অফ the tongue, যে মানে শনি গ্রহ বক্রি হতে চলেছে যে 30 তারিখে, 30 তারিখে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত। সেখানে সব রাশির বলা হয়েছে, কর্কট রাশির ক্ষেত্রে বলা হয়নি। তাতে অনেকেই লিখেছে, আমিও দেখলাম সত্যি সত্যি আমার ভুল হয়ে গেছে বলতে আমি ভুলে গেছি। তো সেটা নেই প্রোগ্রাম। কর্কট রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে অষ্টম স্থানে শনি রয়েছে, যেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে রয়েছে এবং সেটা ধনিষ্ঠা নক্ষত্রের চতুর্থ চরণ পর্যন্ত আসবে, শনি বক্রি পর্যন্ত। তো সেইখানে দেখা যাবে যে তার কোমরের সমস্যা, শ্বশুরবাড়িতে নানা ধরনের সমস্যা এবং কোনোভাবে কোনো অকাল্ট বা কালা জাদু যেটাকে বলে ব্ল্যাক ম্যাজিক, সেরকম কোনো প্রভাবের মধ্যে পড়ে যাওয়া বা সেই রকম কোনো জায়গার সম্পর্কে আলাপ আলোচনা করে সেই সব জায়গায় কোনো কনসালটেন্সি নেওয়া, এরকম ব্যাপার হওয়ার সম্ভাবনা আছে। তবে বুঝে শুনে কাজগুলো করা দরকার, নচেত কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। এবং মুখমণ্ডলের সমস্যা হবে, দাঁতের সমস্যা ডেফিনেট থাকবে, সন্তান নিয়ে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, প্রেমজ জীবনে হঠাৎ করে দুর্ঘটনা বা বড় ধরনের কথা কাটাকাটি, স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী যারা স্বামী হবে কর্কট, তার যে স্ত্রী তার শরীরের হেলথের প্রবলেম থাকবে, আবার স্ত্রী হলে স্বামীর হেলথের প্রবলেম আসবে। এবং বিশেষ করে হঠাৎ করে দেখা যেতে পারে কোনো রকমভাবে কোনো শ্বশুর বাড়িতে, ইনলস ফ্যামিলিতে কোনো দুর্ঘটনা ঘটবারও সম্ভাবনা রয়েছে এই সময়। তো এই হলো কর্কট রাশির ক্ষেত্রে আধার। এবং শুধু তাই নয়, যে এরকমও ঘটনা দেখা যেতে পারে যে কর্কট রাশির ক্ষেত্রে যেহেতু অকাল্টের ঘর থেকে বক্রি হচ্ছে, তাহলে এমন কিছু গুপ্ত কথা বা এমন কিছু গুপ্ত কিছু ঘটনা সেটা জেনে যেতে পারে, বা শ্বশুর বাড়িতে যে শ্বশুর বাড়ির যে কোনো দূরবর্তী কোনো আত্মীয় বা রিলেটিভ তাদের কোনো দুর্ঘটনার খবর আসার সম্ভাবনা আছে। মানে ডাইরেক্ট শ্বশুর বাড়িতে হবে না, শ্বশুর বাড়ির দূরবর্তী স্থানে যে আত্মীয়রা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি নিজের মুখমণ্ডল এবং চোখের এবং মাথার যন্ত্রণা তো ডেফিনেট এই সময় আসবে এবং কিছু কনস্টিপেশনের প্রবলেম থাকবে। আর বিশেষ করে যেটা আমি বলবো, এই সময় দেখা যাবে যে তাদেরকে বাজার ঘাটের ব্যাপারটা একটু বুঝে শুনে করবার ব্যাপার আছে, কেন বাজারের দিকে এখন তাদেরকে টার্নিং নেবে, সেই জায়গায় করবার ক্ষেত্রে একটু বিশেষ সাবধানতার সাথে করা উচিত বা কারো কোনো সাথে কোনো টাসেল বা ঝগড়াঝাটির মধ্যে না যাওয়াটাই বেটার হবে। আদারওয়াইজ ঠিকঠাক আছে। হেলথের দিকে বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার, বিশেষ করে কোমরের দিকে, আর হচ্ছে একটু তো মানে যেটা কনস্টিপেশনের একটা প্রবলেম রয়েছে, আদারওয়াইজ ঠিকঠাক আছে। আর যেটা পজিটিভ সেখানে হচ্ছে যেটা আমি বলবো সেটা হচ্ছে যেই কাজটা হচ্ছিল না বা যেই কাজটা হয়তো রাস্তা খুঁজে পাচ্ছিল না সেই কাজের রাস্তা পেতে পারে, বা ভালো কোনো যদি কোনো পজিটিভ কাজ করে থাকে বা পজিটিভ যদি চার্জ পড়ে তাহলে ডেফিনেট কোনো ভালো অকাল্টিস্টের সঙ্গে কনসালটেন্সি হওয়ার ডেফিনেট কোনো সম্ভাবনা রয়েছে এই সময়। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকল ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি। জয় মা।